সাদা নাইটি কি সুন্দর লাগে না দেখতে? গরম আসার একদম আগ মুহূর্তেই তোমাদের জন্য দুর্দান্ত একটা কালেকশন এনেছি। একদম নরম কাপড়, 100% কটন, আর এটা আছে Sleeveless naiti. আচ্ছা, স্লিভসটা কিন্তু ভেতরে দেওয়া আছে, ঠিক আছে? একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যে স্লিভসটা দেওয়া আছে। এটা যাচ্ছে প্রথম কালার, সেটা হচ্ছে একটা মিষ্টি অরেঞ্জের সাথে এরকম ক্র্যাক বাটিক প্রিন্ট। চলে যাব নেক্সট কালারে। ক্র্যাক বাটিক প্রিন্টে আছে খুব সুন্দর একটা হোয়াইট নাইটি। সাদা নাইটি দেখলেই আমাদের প্রচণ্ড ভালো লাগে। এটা রেডের মধ্যে আছে, কি সুন্দর দেখো, অনেকটা ঘের। আচ্ছা, ঝুলটা একটু বলে দিই, এটা আছে 59 ঝুল, হ্যাঁ 60 নয় 59 ঝুলের আছে। আর একটা কালার আছে, সুন্দর রংটা পুরো মেহেন্দি রং, গ্রিন যেটা, সেই গ্রিন মেহেন্দির সেই রংটা অপূর্ব দেখতে। সামনে বুকে কুচি আছে, স্লিভস ভেতরে আছে, এটা স্লিভলেস আছে। 59 ঝুল অব্দি সবাই নিতে পারবে। শেষ কালার যেটা, সেটা আছে হচ্ছে পিঙ্ক কালার, একদম মিষ্টি দেখতে, মানে পিঙ্ক রানি যেটাকে বলি। আচ্ছা, চেস্ট সাইজটা একটু মেনশন করে দিই, আপ টু এটা 48 অবধি আরামসে নিয়ে নিতে পারবে। তো যার যার পছন্দ নিচের দেওয়া নাম্বারে বুকিং করে নাও।